তো আজকের অতিথির সাথে শুরুতেই আপনাদের সাথে পরিচয় করে দিই তিনি হচ্ছেন অ্যাম্বাসেডর হারুন আল রাশিদ আমরা তাকে যুক্ত করে নিতে চাই কেমন আছেন আপনি ভালো আছি ইসমাইল ভাই আমাদের ছত্রিশ জন মালয়েশিয়াতে অ্যারেস্ট হয়েছেন এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন বাংলাদেশের জনশক্তি রপ্তানিতে কতটুকু প্রভাব পড়বে আমরা ধীরে ধীরে আলোচনা করব জি প্লিজ শুরু করুন ধন্যবাদ এই মালয়েশিয়ায় যেটা ধরা পড়লো ছত্রিশ জন এটা আসলে বাংলাদেশের উপর একটা মরার উপর খাড়ার ঘা যাকে বলে সেটা কারণ হলো গত আগস্ট মাসে ইউনুস এবং জঙ্গিরা বাংলাদেশ দখল করে ফেলার পর সারা বিশ্ব উন্মুক্তভাবে দেখতে পাচ্ছিল বাংলাদেশে কিভাবে জঙ্গিবাদ মাথা ছাড়া দিয়ে উঠেছে এবং কত জঙ্গি কত কোথা কত জায়গায় লুকিয়েছিল তো সেটাই এমনিতে বাংলাদেশের জন্য ক্ষতিকারক হচ্ছিল আপনার সারা পৃথিবী বিশেষ করে যে সব দেশে বাংলাদেশের মানুষ যায় সেসব দেশসহ সবাই দেখছে যে আসলে ইউনুস নিয়ে এসছে জঙ্গিদের এবং জঙ্গিদের নেতৃত্বে ইউনুস বসেছে ক্ষমতায় ফলে আপনার বাংলাদেশের কতগুলা ক্ষতি হয়েছে দেখেন প্রথম কথা হলো যখনই সারা বিশ্ব টের পেয়েছে যে জঙ্গিরা বাংলাদেশের ক্ষমতা এসে গেছে সারা বিশ্ব থেকে সাথে সাথে আপনার যতটুকু সম্ভাবনা ছিল দেশে বিদেশি বিনিয়োগের সেটা সাথে সাথে নস্যাত হয়ে গেছে এইটা আগামীতে আপনি আমার কাছ থেকে লিখে রাখতে পারেন এই ইউনুস ইউনুসের জঙ্গি বাহিনী এবং তাদের পরে এই দুই হাজার চব্বিশ সালের আগস্ট জুলাই আগস্টে যারা যারা আন্দোলন করেছে বিএনপি বলুন অন্যান্য রাজনৈতিক দল বলুন এরা যতদিন বাংলাদেশে ক্ষমতায় থাকবে ততদিন বাংলাদেশে কোনো বিদেশি বিনিয়োগ হবে না এটা বাংলাদেশের জন্য একটা বিশাল বিশাল আশঙ্কার ব্যাপার আশঙ্কার ব্যাপার এখন কোথায় হতে পারে একটা দুইটা বিনিয়োগ হতে পারে যদি আপনার ওই যে সৌদি আরবের মতো যেখানে হ্যাঁ তেল কূপে বিনিয়োগ করলে বা গ্যাস কূপে বিনিয়োগ করলে সরাসরি খুব সাথে সাথে বড়ো অঙ্কের টাকা পাওয়া যায় সেই ধরনের কিছু বিনিয়োগের যদি সুযোগ না থাকে আর কোনো বিনিয়োগ হবে না অর্থাৎ দেশের যে অর্থনীতি গড়ার জন্য যে ধরনের শিল্পকল কারখানা লাগে এগুলোর সব আপনার সব ধরনের সম্ভাবনা আমরা অনির্দিষ্টকালের জন্য নসেত করে ফেলেছি এই জুলাই আগস্ট মাসে জঙ্গিদের সহযোগী হয়ে আমি শুধু জঙ্গিদের কথা বলবো না অনেকে বলে যে বাংলাদেশের অনেক সাধারণ মানুষ জঙ্গিদের সহযোগী হয়েছে যারাই জঙ্গিদের সাথে গেছেন যারা জঙ্গি হয়েছেন যারা জঙ্গিদের সহযোগী হয়েছেন কিন্তু কপালটা পুড়েছে পুরো বাংলাদেশের প্রথম কথা হইল জুলাই সহযোগীরা ক্ষমতায় থাকবে ততদিন বাংলাদেশে কোনো ধরনের বিদেশি বিনিয়োগ হবে না এতে কোনো সন্দেহ করার কোনো অবকাশ নেই দ্বিতীয় ক্ষতিটা হয়েছে দেখেন আগে আমাদের দেশে গ্রামে গঞ্জে একটা ছেলে মেয়ে ভালো পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ে ধরেন ভালো রেজাল্ট করে বুয়েটে ভালো রেজাল্ট করে নিজের চেষ্টায় বিভিন্ন পশ্চিমা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়গুলোর সাথে যোগাযোগ করে ওরা সেখানে যে আসতে পারত এই এই সম্ভাবনাটাও প্রায় জিরো হয়ে গেছে কারণ হলো যেখানে বাংলাদেশের মতো একটা ঘনবসতিপূর্ণ দেশ যেখানে এত মানুষ সেখানে এত জঙ্গি এই দেশ থেকে কেউ কিন্তু বাংলাদেশের ছাত্রছাত্রীদের আর কোনো ভিসার কোনো সুযোগ নেই কিছু ভিসা হবে শুধু বড় লোকের ছেলে মেয়েদের জন্য যারা শুধু টাকা ব্যাংকে টাকার অঙ্ক দেখিয়ে বিদেশে যেতে পারে তো শেষ আমরা তো তাদের কথা তাদের কথা এখানে বলছি না আমরা বলছি বাংলাদেশের আপামর জনসাধারণের কথা তাদের জন্য এই সুযোগ সুবিধা বন্ধ তারপরে দেখেন আমাদের দেশ থেকে বিভিন্ন দেশ থেকে শ্রমিক নিত বিশেষ করে মুসলিম দেশগুলা সৌদি আরব মালয়েশিয়া আরব আমিরাত বলেন কাতার বাহরাইন এই ধরনের দেশগুলো আমাদের থেকে হ্যাঁ কুয়েতমান এই প্রত্যেকটা দেশ হলো জঙ্গিদের যার যার দেশের জঙ্গিদের তারা কিন্তু হয় ধ্বংস করেছে না হলে ওদেরকে শূন্য করে দিয়েছে ওদের আর কোনো আগে দুই আপনি দেখবেন একা gara 911 বলে 2001 এক তারপরে কিন্তু আমরা দেখেছি যে প্রচুর দেশে জঙ্গি আছে মুসলিম দেশগুলাতে সৌদি আরবে জঙ্গিরা তো 911 নি করলো পরে দেখেন প্রত্যেকটা দেশ এই এমন কি মিশর মরক্কো প্রত্যেকটা দেশ নিজ দায়িত্বে যার যার দেশের জঙ্গিদের জিরো করে ফেলেছে ক্ষমতার দিক থেকে তাদের ম্যানুভারিং ক্যাপাসিটির দিক থেকে শুধু কয়েকটা দেশ তাদের জঙ্গিদের নাড়ছাড় করে গেছে পাকিস্তান আফগানিস্তান তারপরে সোমালিয়া এই কয়টা আর নাইজেরিয়াতে জঙ্গি আছে বাট নাইজেরিয়া একটু ডিফিকাল্ট মানে ডিফারেন্ট একটা কেস নাইজেরিয়াতে প্রায় পঞ্চাশ ভাগ মুসলমান পঞ্চাশ ভাগ খ্রিস্টান তারপরে আর বাংলাদেশে সবসময় জঙ্গি কিন্তু ছিল কিন্তু যদি শেখ হাসিনার সরকার ক্ষমতায় থাকে তখন কিন্তু বিদেশিরা এইভাবে যে যদিও এই দেশে জঙ্গি প্রবণ একটা দেশ কিন্তু যে সরকার ক্ষমতায় আছে তারা জঙ্গিদের কোনো ধরনের আশ্রয় প্রশ্রয় দেয় না এটা ছিল শেখ হাসিনার সরকারের ইমেজ যার কারণে আপনি দেখবেন হোলি আর্টিজানে যখন খুন খারাপই হলো অনেক বিদেশি নাগরিক মারা গেল সেখানে শেখ শেখ হাসিনা প্রধানমন্ত্রী নিজ দায়িত্বে সব কিছু তত্ত্বাবধান করেছেন এবং তিনি জঙ্গি মোকাবেলায় জঙ্গিদেরকে ডিল করার ক্ষেত্রে সারা বিশ্বে একটা নাম করেছিলেন আপনার মনে আছে কিনা জানি না সেইখান থেকে বাংলাদেশে কিন্তু তখন এবং শুধু শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিল বলে এবং শেখ হাসিনা সরকারের পেছনে একটা বড় আইডিওলজি কাজ করে যেটা আমাদের মুক্তিযুদ্ধের চেতনা যেটাতে বলা হয় যে অসাম্প্রদায়িকতার কথা অসাম্প্রদায়িকতার মধ্যে তো কোনো জঙ্গির কোনো জঙ্গিবাদের কোনো স্থান নাই ফলে যেটা হয়েছে শেখ হাসিনা সরকারের সময় কিছু কিছু বিদেশি বিনিয়োগ এসে তারপরেও যে খুব বেশি এসে বলবো না কারণ হলো যে শেখ হাসিনা সরকার একদিকে দেশীয় জঙ্গিদের মোকাবেলা করছিলেন নানান ধরনের সিচুয়েশন নিয়ে করছিলেন কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের দরজাগুলো সবগুলো দরজা কিন্তু খোলা ছিল তো ইউনুস আসার পরে যখন দেখা গেলো যে এত জঙ্গি মাথাছাড়া দিয়ে উঠেছে বাংলাদেশে ফলে এই আপনার এই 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 যেসব দেশ বাংলাদেশের শ্রমিকদের সে সম্ভাবনাগুলো ধীরে ধীরে কমে আসছিল তারপরে আসলো মালয়েশিয়ায় এই জঙ্গি ধরার ঘটনা আমাদের কাছে এবং এটা পুরাই আমি যেটা বলছিলাম বাংলাদেশের উপর একটা মরার উপর খাটার ঘা। এইটা দেখার পরে এখন তো তারা দুটা জিনিস দেখবে যে এখন বাংলাদেশে ক্ষমতায় আছে কি ইউনুস ইউনুস কিভাবে ক্ষমতায় আসলো সে একটা জঙ্গি উত্থানের মধ্য দিয়ে ক্ষমতায় আসলো আবার মালয়েশিয়ায় জঙ্গি ধরা পড়েছে এই দুটো ঘটনা একই সাথে ঘটার পরে বাংলাদেশের সব ধরনের অর্থনৈতিক সম্ভাবনা একেবারে একেবারে নতুন করে আপনার ধ্বংস হয়ে গেল ফলে বাংলাদেশের মানুষ আমি যেটা বলি বারবার প্রতিদিন যে দরিদ্র হচ্ছে প্রতিদিন যে অশান্তিতে আসছে আপনি একটু আগে বলছিলেন যে বাংলাদেশ শান্তিতে আছে। যেই দেশের মানুষ অনবরত আপনার দরিদ্র হতে থাকে অনবরত অনিশ্চয়তার মধ্যে পড়ে যে দেশের সরকার প্রধান বারবার বলে যুদ্ধ করতে হবে যুদ্ধ করতে হবে যে দেশের যারা এই জঙ্গিবাদের আপনার থিওরি তৈরি করে তারা বলে যে প্যাটে কি বলে প্যাটে ইট বেদে রাখবো তবুও আমরা কিন্তু ভারতের বিরুদ্ধে লড়ব এইসব কথা যখন বলে সেই দেশের মানুষ কীভাবে শান্তিতে থাকে শান্তিতে আছে শুধু জঙ্গিরা কারণ জঙ্গিরা তো শান্তিটাকে পছন্দ করে না জঙ্গিরা পছন্দ করে অশান্তি সুতরাং অশান্তির সময় জঙ্গিরা সুখে থাকে এখানে আমি একটা কথা বলি এখানে আমি একটা কথা বলি সাবেক প্রধানমন্ত্রীর সময় তো বিভিন্ন বাড়ি ঘেরাও দিয়ে ওইটা নাকি নাটক করা হতো জঙ্গিদেরকে ধরা হতো জঙ্গি অ্যাটাক করা হতো এখন নাকি সেটা এখন এখন কই এখন তো আর জঙ্গিবাদ নাই জঙ্গি নাই আবার কেউ কেউ বলছেন পুরো দেশটাই এখন জঙ্গি হয়ে গেছে এখন আর বাড়ি ঘেরা দিয়ে লাভ কি আপনার কাছে কি মনে হচ্ছে খুব ভালো প্রশ্ন আমি এটা একটু দেখেন যে জঙ্গিবাদের যে নাটক হ্যাঁ এই নাটকগুলো আপনার কিভাবে আসে নাটকটা কারা প্রচার করছে নাটকের কথাটা প্রচার করছিল কিন্তু জঙ্গিরাই সেই জঙ্গিরা বাংলাদেশে ষোলো সতেরো বছর ধরে বিভিন্ন ন্যারেটিভ বানাচ্ছে সেই পিনাকি বলেন মাহমুদুর রহমান বলেন ইলিয়াস আলী বলেন সারোয়ার এরাই তো এই কথাগুলো বলছে যে জঙ্গিবাদের নাটক হতো কোনো এক আইজিপিও নাকি লিখেছে তবে আইজিপির লেখার মধ্যে সুগমকরের ফাঁকি আছে আমি পার্সোনালি জানি যে ওই আইজির সাথে ওই ওই সে আইজিকে সে আইজি এখন জেলে আছেন যেই অফিসারগুলা জঙ্গি ধরতো তাদের মধ্যে পার্সোনাল ক্লাস ছিল পার্সোনাল ক্লাসের আপনার একটা প্রতিশোধমূলকভাবে উনি বইতে এক লাইন লিখে দিয়েছেন সত্যি কথা বলতে কি জঙ্গি ধরার ক্ষেত্রে কোনো নাটক লাগে না বাংলাদেশে আপনি জানেন যেইভাবে মোক্টপ মাদ্রাসা গড়ে উঠেছে বঙ্গবন্ধুর হত্যার পর থেকে যেইভাবে বাংলাদেশের মানুষকে মৌলবাদের দীক্ষি দীক্ষিত করা হয়েছে সেখানে জঙ্গি ধরার জন্য আসলে কোনো নাটক লাগে না চারিদিকে জঙ্গি ছিল তবে সেটা শেখ হাসিনা সরকারের সময় এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির একটা সরকার থাকে মুক্তিযুদ্ধের চেতনা কিছুটা হলেও কার্যকর থাকে জঙ্গিদের মোকাবেলা করা সহজ ছিল কিন্তু চলে আসার পর তো জঙ্গিরাই ক্ষমতায় যখন আপনার জঙ্গিরাই ক্ষমতায় থাকে তাহলে জঙ্গিরা আর কেন কোনো কোনো জায়গায় হামলা করতে যাবে এখন তো কোনো জায়গায় জঙ্গি হামলা হবে না জঙ্গি হামলাটা কখন হয় এটা আপনাকে বুঝতে হবে জঙ্গি হামলাটা তখন হয় যতদিন জঙ্গিরা ক্ষমতায় আসতে পারেন জঙ্গী যখন ক্ষমতায় আসে তখন তো তারা হামলা করে না তারা তখন তাদের আইন বাস্তবায়ন করে সেই তাদের যা যা আইন আছে সিস্টেম যে নারীদের কিভাবে পোশাক করতে হবে দাড়ি কিভাবে রাখতে হবে ব্যাহেস্তে যাওয়ার কি কি সরিকা আছে এগুলো সুতরাং ধরা পড়বে না কথা কারণ এখন জঙ্গীরাই সব চালাচ্ছে আর হবে কিনা

ওআইসি যে প্রতিষ্ঠানটা আছে সেখানে সাতান্নটা দেশ আছে সাতান্নটা দেশের মধ্যে প্রায় বাহান্নটা রাষ্ট্র নিজ দায়িত্বে নিজ দায়িত্বে দুই হাজার সালের পর থেকে নিজের সশ দেশের জঙ্গিদের তারা নির্মূল করে ফেলেছে জঙ্গিদের কোথাও তারা মিলিত হতে দেয় না জঙ্গিবাদ কোথাও মাথা ছাড়া দিতে দেয় না জঙ্গিদের তারা সাথে সাথে গ্রেপ্তার করে কেউ যদি ওয়াচ করে তাকে গ্রেপ্তার করে একেবারে পঞ্চাশটার উপর অধিক মুসলিম বিদেশে কিন্তু আমাদের কত বড় দুর্ভাগ্য ইউনুসের মতো একটা লোক ক্ষমতায় যদি এই লোকটা অতি বদমাস এবং খারাপ লোক না হইতো সারা বিশ্ব তো নেতা বলেছে প্রভাবশালী কি হল না আগে সেটা তো টাইম ম্যাগাজিন বলেছে টাইম ম্যাগাজিন দেখেন এখন আমেরিকান ইকুয়েশন একটু ডিফারেন্ট ওই যে একজন বললো না যে আপনার এই কি বলে যে আমেরিকায় জঙ্গি তৈরি করে কথা তো সত্য আমেরিকায় কিন্তু একসময় জঙ্গি তৈরি করেছিল একসময় জঙ্গি তৈরি করে সেই জঙ্গিদের দিয়ে তারা আফগানিস্তানে সোভিয়েত রাশিয়ার বিরুদ্ধে তারা যুদ্ধও করিয়েছিল কিন্তু সেই জিনিসটা ভিন্ন সেই জিনিসটা এখন আমেরিকা জঙ্গি তৈরি করে বলা ইকুয়েশনটা খুব কঠিন আপনি দেখেন বাংলাদেশের জঙ্গি ইউনুসকে এখন আমেরিকা প্রোটেক্ট করতেছে কারণ হলো ইউনুস আমেরিকার কাছে যারা এতদিন দেশ বিক্রি বলতে যে জিনিসটা বুঝাইতো সেই জিনিসটা করতেছে অর্থাৎ বাংলাদেশকে বিক্রি করছে একেবারে দেখেন আয়রনিটা কোথায় শেখ হাসিনা কোনোদিন বাংলাদেশের কারো কাছে বিক্রি করে নাই বরং আমেরিকার সাথে একটু যদি উনি নমনীয় হতেন উনি কিন্তু আসে ক্ষমাতে থাকতে পারতেন এগুলো এখন আমাদের কাছে দিনের মতো পরিষ্কার দিনের আলোর মতো কিন্তু সেটা তিনি করেন না কিন্তু করতেছে কিন্তু যেহেতু দেশ বিক্রির দুয়াটা তোলে জঙ্গিরা জঙ্গিরা এখন চুপ আছে আর ইউনুসের যেটা হলো ইউনুস দেখেন কত খারাপ একটা মানুষ সারা বিশ্বের কাছে তার যে অবয়বটা চলে আসলো যে সে যে একটা জঙ্গিদের নেতা হলো এটা কিন্তু তার কিছু এসে যায় না কারণ হল দেখেন ইউনুসের বয়স হয়ে গেছে ও জানে যে হয়তো দশ বছর ও বাঁচবে দশ বছর যাতে ও বাংলাদেশের ক্ষমতায় থাকতে পারে বা একটা রাষ্ট্রের ক্ষমতা থাকলে পার্সোনাল সেফটি সেফটি এবং হয় অনেক কিছু পাওয়া যায় যাই হোক তা আমি যেটা বলছিলাম যে একেবারে পঞ্চাশটার অধিক মুসলিম দেশ নিজ দায়িত্বে নিজ নিজ দেশের জঙ্গিদের তারা নির্মূল করেছে অথচ বাংলাদেশে দেখেন ঠিক তার বিপরীতে শুধু জঙ্গি আর জঙ্গি আমরা যেদিকে তাকাই আমরা কিন্তু জঙ্গির বাইরে কিছু বাংলাদেশে এখন দেখি না সুতরাং এইসব জঙ্গিদের মোকাবেলা করার জন্য ভবিষ্যতে আমি কিন্তু শেখ হাসিনা সরকার ছাড়া আর কোনো বিকল্প দেখি না কারণ হলো যারাই ক্ষমতা আসে বা ক্ষমতা গ্রহণ করবে এরা সবাই কিন্তু জঙ্গিদের সহযোগী দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে আমরা দেখেছি সুতরাং বাংলাদেশের মানুষকে এখন সিদ্ধান্ত নিতে হবে তারা কি নিজেদের জীবন মানের উন্নতি চায় নাকি জঙ্গিদের সাথে থেকে একেবারে এই সব কিছু হারাতে চায় তবে এখানে আমি একটা জিনিস বলি জঙ্গিবাদ নিয়ে একটু আমাদের থিওরিটিক্যাল আলোচনা আমি এক মিনিটে শেষ করি দেখেন জঙ্গিবাদকে মানুষ কেন এত ভালোবাসে কেন তাকে এতটা আপন করে নেয় বাংলাদেশের মানুষের কথা বলছি কারণ হলো সে মনে করে যে জঙ্গিবাদের সহযোগী হলে জঙ্গিদের সমর্থন দিলে জঙ্গিদের ভালোবাসলে জঙ্গিবাদের দীক্ষা নিলে জঙ্গিদের কথায় বিশ্বাস করলে আমার বৃহস্পতি যাওয়াটা নিশ্চিত হবে এখন দেখেন বাংলাদেশের মানুষকে এখন এই জিনিসটা বুঝতে হবে যে পঞ্চাশটার উপর অধিক মুসলিম দেশ একেবারে সৌদি আরব সহ যারা জঙ্গিদের নাম নিশানা মুছে ফেলেছে তাদের ভূমি থেকে সেই মানুষগুলো কি ভেসতে যাবে না এটাই কি হতে পারে শুধু বাংলাদেশের মানুষগুলো ভেসতে যাবে পাকিস্তানের মানুষগুলো ভেহেসে যাবে আফগানিস্তানের মানুষগুলো ভেহসতে যাবে ইরানের গুলো তো আবার যাবে না কারণ সুন্নিরা মনে করে যে শিয়ারা যদিও ইরানের জঙ্গিবাদী কায়েম আছে যেহেতু ওরা শিয়া সুন্নিরা মনে করে যে ওরা কেউ ভেসতে যাবে না তাহলে কি সোমালিয়ার মুসলমানগুলোই ভেসতে যাবে এই কয়টা দেশের জঙ্গিরা ভেসতে যাবে বাকি যে কারণ এরা কত মালয়েশিয়ার কি হবে ইন্দোনেশিয়ার কি হবে ভারতের কি হবে এসব দেশ তো শত কোটি মুসলমান আছে তাহলে এই মানুষগুলো কি ভেসতে যাবে না

আমাদের দেশের ভবিষ্যৎ নেতাদের মানুষের সামনে আপনার তুলে ধরতে হবে না হলে